মা, আমাকে টাকা দাও, আমি কলেজ যাবো।
কলেজ যাবু?
হ্যাঁ।
ও, দাদা ঠিক আছে, ওই কলেজ যাস, দেহি শুনি যাস, কথা বুঝছিস? বর্তমান যুগ জামানা ভাল নয়, দেহি শুনি যাবু, কথা বুঝিস নাই? এই ধর, একটা 50 টাকা আছে, কলেজ ছুটি হইলে সকাল সকাল আসবু, বেশি দেরি করিস নে, কথা বুঝছিস? চ্যাংড়া ব্যাংড়া রাস্তাঘাটে ভাল নয়, দিনকালও ভাল নয়। যা মা, দেহি শুনি যাস।
সবাইরে বিয়ে হয়, মোরে বিয়ে হয় না। এই ঈদের মধ্যে সব বান্ধবীগুলো মোর বিয়ে হল, মোরে বিয়ে হয় না।
মা, কি ফাঁসুর ফুসুর করি কবা নাগছিস?
কি আর ফাঁসুর ফুসুর করং? দেহি যাবার নং তো চোখ বন্ধ হয়ে যায় মুই।
শোন, শোন, এত আগ হবান দিস কিসের জন্যে? মুই মাও হং, মুই তোর ভালো কথা কং। তোর বড় বোন গোলেনুর বিয়ে হয়ে গেছে। এই গ্রামের মানুষ কাইও একটা খারাপ কথা কবার পার নয় তোর বোনের নামে। গোলেনুরক দেখিস নাই কেমন করে চলাফেরা করছে, বুঝছিস? 10টা নয়, পাঁচটা নয়, তোমরা মোর দুইটে বেটি, মুই ভালো করি মুই মানুষ করিম, বুঝিস নাই? তোর বড় বোনক দেখছিস নাই? কোনো চ্যাংড়ার সাথে কোনো মেলামেশা করছে, কারোর সাথে কোনো আও খাচ্ছে, কোনো প্রেম প্রীতির মধ্যে আসলো, ওইটাই মুই ভয় করং মা, কথা বুঝিস নাই? দেহি যাবু, দেহি আসবু, কোনো চ্যাংড়া মাংড়ার সাথে কথা কইস নে, কথা বুঝছিস? যা, সকাল সকাল আসিস।
মুই গেনু।
হ, যা। চিন্তে জ্বালা, বেটি ভাস্তি ঘরের মধ্যে থাকলে চিন্তে জ্বালা হয় ওজন। নাও, নাও, খাও, খাও। কি আরে, বসি বসি কি ভাববে নাইছেন? গরুগুলে পোয়াল চারটে হসকে আনি পানি খুয়াইলে তো হয়। এটা কোন হিসেবে তোমরা বসি আছেন?
তোর জন্য না শান্তি করে বসিও থাকা যাবার না।
তা তোমাক বসি থাকবে কাই মানা করছে? বাড়ির মধ্যে কতগুলো কাম, গরু ধলার পাতা যা গাও ধুয়ে আনো, গুড়িয়ে দিয়ে পানি কই খুয়াইছেন? এনা গরুর মধ্যে পোয়াল নাই, এনা চারির মধ্যে, তা পোয়ালগুলো দেওয়া নাগে না, সব মুখে করা নাগে। হ্যাঁ, গোলাপিটে কলেজ গেল, টেহা নাই, আসলের মধ্যে 50টা টেহা আছে, তাহা দিনু। মিস্ত্রি কামে যাওয়া নাগে না, খালি বসি বসি থাকো। ঈদ বেড়াইছে আর তোমার কাম নাই, কাজ নাই, সারাদিন বসি থাকো।
ঈদ বেড়াবার এলা 2 দিন হয় নাই, মানুষ হয়ে কোনটা মানুষ গেছে কামত, যা দেখতো দেখ মিস্ত্রির কামত।
বলে মাইনষের ঘরের মধ্যে ভাত আছে, চাইল আছে, মাইনষের চিন্তা জ্বালা নাই। আমার ঘরের মধ্যে ভাত আছে, চিন্তা আছে। ঘরের মধ্যে একটা বেটি, একটা জুয়ান হবা নাইছে, তাক বিয়ে দেওয়া নাগে না?
জুয়ান হয়েছে সেটা তোরে জ্বালা যন্ত্রণা।
মা, মোর জ্বালা তার, তোমার একলা
বেশি জ্বালা। বাধ্যবানগিরি করিস নে। ওই গোলে নুরের বেলায় করছিস জন্য, এই গোলাপির বেলায় বাধ্যবানি করিস নে বেশি। ওই গোলাপি মুই বিয়ে দেম, বুঝিস নাই? আর যদি ওই গোলাপির বেলায় বাধ্যবানি করি বিয়ে শাদি দেস, তাহলে ওই তোর সংসার আর এই বাড়ি হবার নাই। গোলাপির চিনতে, বিয়ে চিনতে মাথা থাই ফেলে দে। বিয়ে চিনতে মুই করিম। দিছিস না একটা গোলে নুরক, নাট বাউরি একটা আলসিয়ে সারাদিন ঘুরি বেড়ায়, শ্বশুর বাড়ির দাওয়াত নাই দিতে বাড়িতে আসি বসে থাকা। ওই রমক দিবেন না। গোলাপি মুই দেই দেম। বুঝিস নাই? বেশি দেওয়ানগিরি করিস না, এটা যা, চোখের সামনে থাই দূর হ।
হামরা দেওয়ানগিরি না কই। গোলেনুরক বিয়ে দিছং, সংসার করি খাবা নাগছে। মরদ হবার নয়, ওই গোলেনুরের মতন একটা জামাই আনি দেহান, ওই গোলাপির একটা জামাই আনেন।
হ্যাঁ সেই জন্য তো 2 দিন পর পর ফোন দা গোলে নূর, আব্বা আমাকে 200 টাকা পাঠাতে।
হুম
হ্যাঁ তুই সেটা জানিস না মুই জানাং।
হুম কি বে না ধন দৌলতটা দিছে হ্যাঁ গোলেনুরের বাড়ির মধ্যে গোলাপি আছে, আমরা গোলাপির অত চিনতে জ্বালা না করি।
হ্যাঁ তো করা লাগবে না, এটা চোখের সামনে তাই দূর হ।
হ্যাঁ দূর হং তো।
বুঝলি নাই? ওটার বেলায় দেওয়ানগিরি করছিস জন্য এটার বেলায় যদি 1 সেকেন্ড দেওয়ানগিরি করিস সংসার আর এটা দেখবেন না, একবারে বাইরের বাড়ি দৌড় গোটে টোটে একবারে তোকে দিয়ে বেড়াই, বুঝলি নাই?
ও মোর গোড়া গুড়ির দরকার নাই, শেষ বয়সে আসি মুই গোডাঙও না, মুই একেবারে খোলঙও না, কথা বুঝেন না?
আর চিন্তা করো না। হ্যাঁ তা মোর বেডি মোর চিনতে জ্বালা, তোর অত চিনতে জ্বালা দরকার নাই।
চিনতে জ্বালা তোমার।
তোর গোলের ধারান এটা নয় গোলাপি, তোর গোলের ধারা নাই, নাই এটা মাও দুলেলি নয়, এটা বাপ দুলেলি।
হ্যাঁ হ্যাঁ বাপ দুলালি হয় না, দেন বেডি কোনো সুন্দর করে বিয়ে দেন।
হ্যাঁ
আমরা অত ওই তোমার বেডি ছোট বেডি তোমরা বিয়ে দেন না, রাজার সাথে দেন না, প্রজার সাথে দেন না, মিস্ত্রির সাথে দেন, আর্মির সাথে দেন, দেন তোমরা, আমরা ওগুলো নাই।
মুই কার সাথে দেং দেং তো গোলে চিনতে পার না ঘরে তুই।
হুম আমরা কিসে চিন্তা করি, আমার গোলানুরক বিয়ে দিছি, ওজন জামাই আনি দেহাইস গুলাম গা।
ওই দুনিয়ার একটা আলসি একটা চাংড়ার সাথে বিয়ে দিছে আর কাউ কাউ করি।
আলসিয়ে 50 লাখ টাকা দিয়ে তাতে মনে করেন যে বিয়ে দিছি শুয়ে।
কোন জায়গাতে বিয়ে দিছিস রে?
হুম
ফোন করি ইফতারি চায় কি মোরে ছোট লোকের ছোট লোক
ইফতারি চাবার নয়, ইফতারি চাবার নয়, বেডি ভাসি থাকলে ইফতারি দেওয়া লাগবে, সাজ দেওয়া লাগবে, পোশাক দেওয়া লাগবে, দাওয়াত করে নাকি।
ইফতারি দেম তার মুই দেম, মোর ধন সময় হবে দেম, ফোন করি চায় কিসের জন্য? ছোট লোক ঘর বেডিক দিছি আর ফির কাউ কাউ মারবানি।
ছোটটা বেডি ডেক আছে না, কোন বড় লোকক দেন।
মুই কড়ে দেখ সেটা দেখিস, কাউ কাউ করিস না, আর চোখের সামনে থেকে দূর হ।
হ্যাঁ হুম তুমি সামন তাই আমরা যাই না কারি তোমার সাথে ওগুলি আও ফিরিতে দাও।
কাউ কাউ মারাই বড় টাকা বিয়ে দিছি একটা ফালতু একটা সানা সারাদিন টই টই কই বেড়ায়, কাজ করে না কাম করে না, নিজে তো সাবাস পায় না, বেডির দ্বারা চাওয়ায়। শ্বশুর ফোন দাও, বেডি ফোন দিয়ে খালি কয়, আজ 3 দিন পর পর আব্বা আমাকে 200 টাকা দে, মোবাইলের টেয়ালোড দিয়ে দে, জারিবেনি শালি ঘন্টে আর।